হ্যালো সবাইকে, Orange Screen এর নতুন একটি এপিসোডে আপনাদেরকে welcome জানাচ্ছি। আজকে আমরা যে মুভিটি এক্সপ্লেন করব সেটি খুব সুন্দর একটি গল্পের, যেখানে দুটি মেইন ক্যারেক্টার রয়েছে। একটি হচ্ছে ডিন নামের হাই স্কুল পড়ুয়া ছেলে, যে কিনা খুব লেজি এবং বোরিং টাইপের লাইফ লিড করে। আরেকজন হচ্ছে এমা, যে কিনা সবার ক্রাশ এবং স্কুলের সেলিব্রিটি। এরা দুজন একসঙ্গে একটি দ্বীপে আটকা পড়লে কীভাবে সার্ভাইভ করে এবং শেষ পরিণতি কী হয়, চলুন দেখে নেওয়া যাক। মুভির শুরুতে এমাকে দেখা যায় যে ঘুম থেকে মাত্রই উঠেছে এবং সে তার ডেইলি রুটিন দেখে প্ল্যান করছে আজকে কি কি করবে। অন্যদিকে ডিনও ঘুম থেকে উঠেছে। সে ঘুম থেকে উঠেই ভিডিও গেমস খেলা নিয়ে ব্যস্ত হয়ে যায়। এটা দেখে তার বাবা, যে কিনা বিখ্যাত এক বিজনেসম্যান, তিনি বলেন, তুমি ভিডিও গেম খেলতে থাকলে স্কুলের জন্য লেট হয়ে যাবে। এটা শুনে ডিন ভিডিও গেম খেলা বন্ধ করে স্কুলের জন্য বেরিয়ে পড়ে। ওই দিক দিয়ে এমাও স্কুলে চলে আসে। সব ছেলেরা তার সাথে কথা বলতে চাইলেও সে কাউকে পাত্তা দেয় না, শুধু ডিন ছাড়া। সে ডিনকে কিছুটা পছন্দ করলেও তাকে একথা বলার সাহস পেত না, কারণ ডিন একা একা চলে এবং তার কোনো বন্ধুও নেই। তারপর ক্লাসে তাদের টিচার আসে। তিনি বলেন, ক্লাসের সবাইকে নিয়ে একটি স্পেশাল জায়গায় পিকনিকের আয়োজন করা হয়েছে, যেখানে গেলে তারা অনেক কিছু শিখতে পারবে ও প্রজেক্টের কাজ করতে পারবে। টিচারের কথা শুনে সবাই এক্সাইটেড হয়ে যায়। টিফিন টাইমে এমা তার বান্ধবীদের সাথে ক্যান্টিনে বসে আড্ডা দিচ্ছিল, কিন্তু ডিন একাই বসেছিল। বাসায় যাওয়ার পর ডিনের বাবা তাকে বলে, পিকনিকে যেয়ে তুমি সবার সাথে ভালো ব্যবহার করবে, যাতে আমার মান সম্মান বজায় থাকে। ডিন তার বাবাকে এই প্রমিস করে যে সে সবার সাথে ঠিকঠাকভাবে চলবে। সে তার বাবার গাড়ি দিয়ে পিকনিক স্পটে পৌঁছে যায় এবং দেখতে পায় ক্লাসের বাকি সবাইও সেখানে চলে এসেছে। সে বারান্দায় দাঁড়িয়ে সবকিছু অবজার্ভ করছিল এবং নিচে থেকে এমা তাকে দেখছিল। তখন এমার বান্ধবী এসে তাকে নিয়ে যায় মজা করার জন্য। দেখতে দেখতে রাত হয়ে যায়। এমার বান্ধবী তাকে বলে পাশে একটি জাহাজে পার্টি হচ্ছে, সে চায় এমাও তার সাথে ওই পার্টিতে জয়েন করুক, কিন্তু এমা তাকে মানা করে দিয়ে বলে সে অসুস্থ, তাই যেতে পারবে না। কিন্তু তার বান্ধবী জোরাজুরি করায় পরে সে রাজি হয়ে যায়। ওই জাহাজের পার্টির ব্যাপারে তাদের টিচার কিছুই জানতো না, কারণ সেটি তাদের পিকনিকের কোনো অংশ ছিল না। এমা তার ফ্রেন্ডের সাথে জাহাজের পার্টিতে যায়। ডিন ও তার বন্ধুদের সাথেও সেই পার্টিতে ছিল। এমা দেখতে পায় প্রায় সবাই ড্রিঙ্ক করছে, যেটা তার কাছে একদমই পছন্দ হচ্ছিল না। তার জন্য সে জাহাজের একটি কোনায় গিয়ে দাঁড়িয়ে থাকে। তখন দেখা যায় সেখানে আরেকটি জাহাজ দিয়ে পুলিশ চলে আসে, কারণ ওই পার্টিতে অনেকেই ড্রাগ কনজিউম করছিল। ওই দিক দিয়ে এমা স্লিপ খেয়ে জাহাজ থেকে পানিতে পড়ে যায় এবং এই দৃশ্য শুধু ডিনই দেখতে পায়। তাই সে এমাকে বাঁচাতে পানিতে ঝাঁপ দেয়। জাহাজের সাথে বাঁধা থাকা সেফটি বোটে সে এমাকে নিয়ে ওঠে এবং রশিটি কেটে নেয়, কারণ তার বাবার রেপুটেশনের কথা মাথায় রেখে সে কোনো পুলিশের ঝামেলায় পড়তে যাচ্ছিল না। সে এমাকে বলে পুলিশ চলে গেলেই তারা আবার জাহাজে উঠে যাবে। কিন্তু তারা দেখতে পায় তাদের বোটে কোনো মোটর নেই, অর্থাৎ জাহাজ পর্যন্ত তাদেরকে বৈঠা ব্যবহার করে যেতে হবে। কিন্তু সাগরে অনেক স্রোত থাকায় তারা জাহাজের কাছে যেতে পারছিল না, বরং তারা আরো জাহাজ থেকে দূরে সরে যাচ্ছিল। একটা সময় তারা জাহাজ থেকে অনেকটা দূরে চলে যায়। সকালবেলা দেখা যায় এমা আর ডিনের ক্লাসে সবাইকে জড়ো করে তাদের টিচার কথা শোনাচ্ছে, কারণ গত রাতে সবাই জাহাজে ড্রিঙ্ক করেছে এবং এটা স্কুল অথরিটির কান পর্যন্ত গিয়েছে, তাই তাদের পিকনিকটি বন্ধ করে দিতে নির্দেশ দেওয়া হয়েছে। তখন এমার বান্ধবী তাদের টিচারকে বলে রাত থেকেই এমাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তখন একটি ছেলে বলে ডিনকেও রাত থেকে খুঁজে পাওয়া যাচ্ছে না। অন্যদিকে দেখা যায় এমা আর ডিন সাগরে ভাসছে। পানি লেগে ডিনের মোবাইল নষ্ট হয়ে গিয়েছে, এমারও একই অবস্থা। ডিন এমাকে বলে কোথাও না গিয়ে আমরা এই জায়গাতে বসে থাকি, কোনো না কোনো উদ্ধারকারী জাহাজ তো আমরা পেয়ে যাব। কিন্তু এমার এই বুদ্ধি পছন্দ হয় না। সে কাছে একটি দ্বীপ দেখতে পায়। ডিনও সেটি দেখে। এমা সেই দ্বীপে যেতে চাইলে ডিন তাকে না করে দেয়, তাই এমা নিজেই প্যাডেলিং করতে শুরু করে দেয়। তার দেখা দেখে ডিনও প্যাডেল করতে থাকে।
কিছুক্ষণ পরে তারা সেই দ্বীপে পৌঁছে যায়। তারা বোট থেকে নেমে ভাবতে থাকে এই দ্বীপে হয়তো কেউ না কেউ থাকবেই যারা তাদেরকে সাহায্য করবে। অন্যদিকে দেখা যায় এমা আর ডিনের মা বাবা খুব টেনশনে আছে, তাদেরকে খুঁজে পাওয়া যাচ্ছে না বলে। তাই তারা স্কুল অথরিটির সাথে কথা বলে। স্কুল অথরিটি তাদেরকে চিন্তা করতে মানা করে এবং বলে আমরা অবশ্যই ওদেরকে খুঁজে বের করব। ডিন আর এমা দ্বীপের মধ্যে জনবসতি খুঁজতে থাকে। হঠাৎ তারা একটি খুব সুন্দর ঝর্ণা দেখতে পায়। ডিন বলে সেই ঝর্ণায় গোসল করবে, কিন্তু এনা তাকে মানা করে দেয় কারণ তাদের এখন কারো সাহায্য দরকার। তারা পুরো দ্বীপ তন্ন তন্ন করে খুঁজেও কাউকে পায় না। এমা বুঝতে পারে তারা এই দ্বীপে আটকা পড়ে গেছে। এমা ডিনকে বলে আমাদের আগুন জ্বালানো প্রয়োজন যেন কোনো জন্তু জানোয়ার হামলা করতে না পারে। তখন ডিন বলে টেনশন করো না, আমার কাছে লাইটার আছে। কিছুক্ষণ দ্বীপের মধ্যে ঘোরাঘুরি করে ডিন বলে আমার কাছে একটা আইডিয়া আছে, আমরা বোট দিয়ে পাশে কোনো দ্বীপে চলে যাই, কারণ সেখানে যদি কেউ থাকে তাহলে আমাদের হেল্প করতে পারবে। এটা শুনে এমাও রাজি হয়। তারা দুজন তীরে চলে আসে যেখানে তারা তাদের বোট রেখে গেছিল। তারা দেখতে পায় সেখানে তাদের বোট নেই। আসলে তীব্র স্রোতের কারণে তাদের বোট ভেসে গেছে। সেখানে খালি পড়ে আছে একটি লাইফ জ্যাকেট। ডিন সেটি সংগ্রহ করে ফেলে। অন্যদিকে দেখা যায় এমা আর ডিনের মা বাবার স্কুলে গিয়ে চিল্লাফাল্লা শুরু করে এবং বলে স্কুল অথরিটি তাদের খুঁজে বের করার জন্য কিছুই করছে না, তাই তারা নিজেরাই তাদেরকে খোঁজার জন্য বের হবে। তখন এমাদের টিচার বলে আমরা পুলিশকে জানিয়ে দিয়েছি এবং ওদেরকে রেস্কিউ করার মিশন শুরুও হয়ে গেছে। দেখতে দেখতে রাত হয়ে যায়। এমার ব্যাগে থাকা চকো চিপস সে ডিনকে খেতে দেয় আর নিজেও খায়। তারপর কিছুক্ষণ নিজেরা কথা বলে ডিন ঘুমিয়ে যায়, কিন্তু এমা কোনো কিছুর আওয়াজ শুনতে পায়, তাই সে ভয়ে সারা রাত জেগে থাকে। সকালবেলায় সে বালির মধ্যে SOS লিখে যেন উদ্ধারকারী হেলিকপ্টার আসলে তাদের দেখতে পারে। ডিনও ঘুম থেকে উঠে। এমা তাকে খাবার পানি আনতে বললেও ডিন গোসল করতে চলে যায়, তাই এমা নিজে জঙ্গলের মধ্যে গিয়ে পানি নিয়ে আসে। তারপর তারা দুজন মিলে তাদের জন্য একটি শেল্টার বানায়, কারণ তারা বুঝতে পারে এখানে তাদের অনেকদিন থাকতে হতে পারে। ওই দ্বীপে তাদের খাবার দাবারের কোনো সমস্যা হচ্ছিল না, কিন্তু তাও এমা বাসায় যাওয়ার জন্য অস্থির হয়ে যাচ্ছিল, কারণ সে জানতো তার মা বাবা দুশ্চিন্তা করছে তার জন্য। পরের সিনে দেখা যায় নিউজ চ্যানেলে দেখাচ্ছে এমা আর ডিনকে খোঁজার অনেক চেষ্টা করেও তাদেরকে পাওয়া যাচ্ছে না। পুলিশ ধারণা করছে তারা মারা গিয়েছে, তাই এখন তাদের লাশ খোঁজার চেষ্টা চালানো হচ্ছে। কিন্তু ডিনের বাবা জানতো তার ছেলে এত সহজে হার মানবে না, তাই তিনি একটি হেলিকপ্টার করে তার ছেলেকে খোঁজা শুরু করে। অনেকদিন ধরে ওই দ্বীপে একসঙ্গে থাকায় এমা আর ডিনের মাঝে একটি ভালো বন্ডিং হয়ে যায়। এমনিতে তারা কখনো স্কুলে কথা বলতো না, কিন্তু এখানে এসে তাদের ভালো ফ্রেন্ডশিপ হয়ে গেছে। একদিন হাঁটাহাঁটি করার সময় ডিন একটি কঙ্কাল দেখতে পায়। এমাকে এটি দেখালে সে ভয় পেয়ে যায় এবং বলে আমাদেরও এমন অবস্থা হয়ে যাবে। তখন ডিন বলে এটি কোনো পাইলট বা জেলের কঙ্কাল হতে পারে যাদের লাশ ভেসে এই দ্বীপে চলে এসেছিল। আমাদের এমন অবস্থা হবে না, কারণ আমাদেরকে আমাদের মা বাবা নিশ্চয়ই খুঁজে বের করে ফেলবে। এমা তার কথা বুঝতে পারে এবং শান্ত হয়ে যায়। পরের দিন সকালে এমা ঘুম থেকে উঠে ডিনকে দেখতে পায় না। সে ডিন ডিন করে চিৎকার করতে থাকে এবং জঙ্গলের মধ্যে তাকে খুঁজতে থাকে। এক পর্যায়ে সে ডিনকে খুঁজে পায় এবং দেখে ডিন একটি গর্ত খুঁড়ছে ওই কঙ্কালটিকে মাটি চাপা দেওয়ার জন্য। এটা দেখে এমা রেগে যায় এবং বলে তুমি আমাকে না বলে কেন চলে এসেছো, আমি খুব ভয় পেয়ে গিয়েছিলাম। বলতে বলতে সে স্লিপ খেয়ে গর্তে পড়ে যায়। ডিন তাকে ধরে তুলে। এমা তার পায়ে ব্যথা পেয়ে যায়। ডিন সরি বলে তার পায়ে মাসাজ করে। তখন ডিন তার মায়ের গল্প এমাকে বলে। সে বলে একদিন লাইব্রেরিতে ওর মা ওর কারণেই পিছলে সিঁড়ি দিয়ে পড়ে যায় এবং মাথায় খুব চোট পাওয়ার কারণে মারা যায়। তখন থেকে সে তার মায়ের মৃত্যুর কারণ হিসেবে নিজেকে দোষী মনে করে এবং একা একা থাকতে শুরু করে। এক পর্যায়ে ডিন এমাকে বলে ফেলে সে তাকে স্কুল থেকেই পছন্দ করতো, কিন্তু তাকে বলতে পারতো না। এমা এটা শুনে মুচকি হাসে। অন্যদিকে তাদের মা বাবাকে দেখা যায় যারা একদমই আশাহত হয়ে গিয়েছিল, তাদেরকে কেউ সাহায্য করতে পারছিল না। তারা এক পর্যায়ে ধরেই নেই তাদের সন্তানরা মারা গিয়েছে। টিভি চ্যানেলে যখন এই নিউজ বের হয় তখন তাদের আত্মীয়রা তাদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য তাদের বাসায় ফুল আর গ্রিটিংস পাঠায়, কিন্তু কেউ জানতো না ওরা বেঁচে আছে এবং সুন্দর একটা সময় পার করছে। এক বিকেল বেলায় এমা আর ডিন সাগরের তীরে বসে গল্প করছিল।
ডিন তার মায়ের কথা এমাকে বলছিল, তার মায়ের সাথে কাটানো ভালো মুহূর্তগুলো সে কখনোই ভুলতে পারবে না, এগুলোই তার জীবনের সেরা সময় ছিল। এসব শোনার পর এমা ডিনকে জিজ্ঞেস করে, আচ্ছা ডিন, আমরা কখন এখান থেকে বের হতে পারবো তুমি কি জানো? ডিন কোনো উত্তর দিতে পারে না, কারণ সে নিজেও এই প্রশ্নের উত্তর জানতো না। একদিন ডিন একটা প্লেন যাওয়ার আওয়াজ শুনতে পায়। সে দৌড়ে জঙ্গলের মাঝে যায় সংকেত দেওয়ার জন্য, কিন্তু প্লেনটি তাকে নোটিস না করে চলে যায়। এটা শুনতে পেরে এমা আরো বেশি আশাহত হয়ে যায় এবং ভাবতে থাকে সে তার পরিবারের সাথে আর কখনোই দেখা করতে পারবে না। তারা তাদের ঘর ঠিক করতে থাকে। তখনই ডিন ভেতর থেকে কোনো কিছুর আওয়াজ শুনতে পায়। সে ভেতরে গিয়ে একটি ব্ল্যাক প্যান্থার দেখতে পায়। প্যান্থার ডিনের পেছনে ভাগতে শুরু করে। ডিন চিৎকার করে। তার চিৎকার শুনে এমা জঙ্গলের ভেতরে যেয়ে দেখে ডিন প্যান্থারটিকে মেরে ফেলেছে। এভাবে করে তারা ওই দ্বীপে কিভাবে টিকে থাকতে হবে তা শিখে ফেলে এবং তারা নিজেদের জন্য লাকড়ি দিয়ে একটি শক্ত ঘরও বানিয়ে ফেলে। অন্যদিকে ডিনের বাবা তাকে খুব মিস করে। তিনি ডিনের রুমে বারবার যায়, ডিনের জন্য তার খারাপ লাগতে থাকে। পরের সিনে দেখা যায় ডিন খুব হতাশ হয়ে গেছে। একটি বানর এসে তাদের সব জিনিসপত্র নিয়ে গাছে উঠে গেছে। সেখানে ডিনের সাথে থাকা ফ্লেয়ার অর্থাৎ আগুনের শিখা বের করা মেশিনটিও ছিল। ডিন বানরটিকে এটি ফেরত দিতে বললেও সে ফেরত দেয় না। তখন এমা বানরটিকে একটি কলার লোভ দেখালে বানরটি তাদের ফ্লেয়ার ফেরত দিয়ে দেয়। এভাবে করে দিন যেতে থাকে। একদিন তারা একটি হেলিকপ্টারের আওয়াজ শুনতে পায়। তারা দ্রুত তীরে যায় এবং এমা ফ্লেয়ার মেশিন দিয়ে সংকেত দেয়, যেটি উপরে থাকা হেলিকপ্টারের পাইলট দেখে ফেলে এবং তাদের উদ্ধার করে ফেলে। তাদের উদ্ধারের খবর সর্বত্র ছড়িয়ে পড়ে। এয়ারপোর্টে তাদের জন্য তাদের পরিবারের সদস্যরা ছাড়াও টিভি চ্যানেলের লোকরা অপেক্ষা করতে থাকে। এয়ারপোর্টে নেমে এমা তার মা বাবার সাথে আর ডিন তার বাবার সাথে বাসায় চলে যায়। এমা আর ডিন অনেকদিন আলাদা থাকে, যেটা ডিনের পছন্দ হচ্ছিল না। সে একদিন এমার সাথে দেখা করতে তার বাসায় চলে যায়, কিন্তু গিয়ে বুঝতে পারে এমা চেঞ্জ হয়ে গেছে। সে আর ডিনকে পাত্তা দিতে চায় না। স্কুলেও এমা ডিনকে ইগনোর করা শুরু করে দেয়, যার ফলে ডিন আবারও একা হয়ে যায়। কিন্তু কিছু সময় পরেই এমা তার ভুল বুঝতে পারে এবং ডিনকে সরি বলার জন্য কল দেয়, কিন্তু ডিন তার কল রিসিভ করে না। পরের দিন সে তার মায়ের কবরে যায় এবং সেখানে গিয়ে এতদিন তার সাথে যা যা হয়েছে সব বলতে শুরু করে এবং তার মায়ের কাছে সে মাফ চায়, কারণ তার জন্যই তার মাকে দুনিয়া ছেড়ে চলে যেতে হয়েছে। এসব বলতে বলতে ডিন কান্না করে দেয়। পরের দিন ওদের স্কুলে ক্লাস পার্টি ছিল, যেখানে এমাও গিয়েছে, কিন্তু ডিন তার বাসায় ছিল। তার বাবা তাকে জিজ্ঞেস করে, তুমি ক্লাস পার্টিতে যাচ্ছ না কেন? বাবার কথা শুনে সে তার ডিসিশন চেঞ্জ করে পার্টিতে যায়, কিন্তু সে ভেতরে না ঢুকে বাইরে দাঁড়িয়ে থাকে এবং বৃষ্টিতে ভিজতে শুরু করে। তাকে দেখে এমাও বাইরে চলে যায় এবং তাকে সরি বলে ফেলে। তখন ডিন সবার সামনে তাকে প্রপোজ করে ফেলে। আর এভাবেই শেষ হয়ে যায় ব্লু লাগুন মুভিটি। তো কেমন লাগলো আজকের এক্সপ্লেনেশন কমেন্টে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। দেখা হবে নতুন ভিডিওতে। Till then, tata.